সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম চা গাছের যে চারা, যেটাকে বলে চা পাতার যে চারাটা, ওই পাতাটা আপনাদের এটা গুটি গুটি চারা যেটাকে বলে আর কি। অনেক সুন্দর গুণগত মানের এই যে চারাগুলো, আপনার এই চারাগুলো আমরা আমাদের নার্সারিতে আপনারা পাবেন। অনেক সুন্দর চারা কিন্তু। এই চারাগুলি আপনারা সবসময় আমাদের এখানে পাবেন। প্রচুর পরিমাণ চারা আমাদের এখানে আছে। আপনাদেরকে আমরা দেখাই, আপনারা দেখেন এই চারাগুলি কি পরিমাণ চারা আমাদের এখানে আছে। দেখেন এইদিকেও আছে আপনারা এই যে কাটিং চারা, এইদিকে অনেক প্রচুর পরিমাণ চারা আমাদের এখানে আপনারা পাবেন। সবসময় আপনারা আমাদের কাছ থেকে আপনারা পাবেন এই কাটিং চারাগুলি, এবং গুটি চারাও আমাদের কাছে পাবেন আপনারা। এই যে কাটিং চারা দেখেন, এই পাশে অনেকগুলো চারা আছে, এই যে এইদিকেও আছে কাটিং চারা যেগুলা।
গুটিটা এদিকে এইদিকে।
এই যে গুটি চারা যেটাকে বলে, যে গুটির থেকে যে গাছের যে বীজ থেকে যে চারাটা করা হয়, এই যে গুটি চারা যেটাকে বলে, এই যে গুটি চারা আমাদের এখানে বিভিন্ন সাইজের গুটি চারাও আপনারা আমাদের এখানে পাবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ গুটি চারা আছে, ছোট সাইজ আছে, এর মধ্যে বড় সাইজও আছে। আপনার যেই সাইজের বলবেন আপনারা আমরা দিতে পারবো। আমাদের এখানে প্রচুর পরিমাণ গুটি চারা এবং কাটিং চারা যেটাকে বলে, সেই কাটিং চারা এবং গুটি চারা দুটোটাই আমাদের কাছ থেকে আপনারা পাবেন। গুণগত মানের খুব ভালো মানের চারা। এই চারা আপনারা একটা চারাও নষ্ট হবে না। আপনারা এই যে দেখেন কত সুন্দর যে একটা চারার সাইজটা দেখেন, এই দেখেন সাইজটা অনেক সুন্দর চারা।
না না বসতেছে আতল আতল লইয়া দেখা।
এই যে দেখেন। আচ্ছা, এই চারাগুলি আপনারা এই এই এইটা কি কিভাবে করেন এই চারাগুলি?
আরে বহুত পদ্ধতি আছে, বহুত খাটনি আছে।
হুম,
ও ওই ওই দেখান দুইটা সারা।
হ্যাঁ হ্যাঁ, সংক্ষেপে বলেন যে এই চারাগুলি আসলে আপনারা মানে এটা বীজ থেকে করেন না?
না না, এটা কাটিং। আরে এটা বিষ বিষ, এটা বিষ।
এটা কাট, হ্যাঁ এটা এটা গুটি, গুটি যেটাকে বলে গুটি, এটা বীজ থেকে যে চারাটা উৎপন্ন করা হয় সেইটা হচ্ছে মানে এই গুটি চারা সেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, গুটিটা বিষ।
এই যে আমার তালুই উনি মানে দীর্ঘদিন ধরে এটা কত বছর হইব আপনার এই নার্সারি?
আমার মনে হয় সতেরো আঠারো বছর হইব।
হ্যাঁ, সতেরো আঠারো বছরের অভিজ্ঞতা ওনার। সতেরো আঠারো বছর ধরে উনি উনি আমার নিজের তালুই, আমার আপন। উনি দীর্ঘদিন এই নার্সারি, অনেক বড় নার্সারি দেখেন, বিশাল নার্সারি। এই নার্সারিতে আপনারা এই কাটিং চারা এবং গুটি চারা এগুলো আপনারা সব সময় আমাদের এখানে গুণগত মানের চারা পাবেন। উনি দীর্ঘ সতেরো আঠারো বছর ধরে এই চারা নিয়ে আপনার ই করে, চারার এই নার্সারি নিয়ে উনি গবেষণা করে এবং চারা উৎপাদন করে এখানে। আপনারা যাদের প্রয়োজন আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে এবং আপনারা সরাসরি এসে আমাদের এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর ওই পাশে দিয়ে আরও অনেক ভালো ভালো চারা আছে, ওইগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। আসেন, এই যে দেখেন আপনারা এইদিকে আমাদের আছে যে কাটিং যেই চারা বলে, কাটিংয়ের মাধ্যমে যে চারাগুলা উৎপাদন করা হয়, ওই কাটিং চারাগুলি দেখেন এইদিকে প্রচুর পরিমাণ চারা আমাদের নার্সারিতে আছে। এই যে আমার তালুই উনি দেখেন কত সুন্দর করে যে চারাগুলিও আসলে দেখেন একবারে না দেখলে নাই হয়। দেখেন কি সুন্দর চারাগুলি, এই যে দেখেন এই যে চারাগুলি। আপনি ওই পাশে যান, ওই পাশে যান, আপনি দেখান এই চারাগুলি ভালোভাবে দেখান। এই যে দেখেন যে এই চারাগুলির যে আগাগুলি দেখেন কত সুন্দর। এই যে দেখেন একটা চারাও আপনাদের মানে নষ্ট হবে না, একবারে খুব ভালো মানের চারা।
না, নদী গেল হওয়ার মতন না।
আপনারা খুব ভালো মানের চারা আমাদের এখানে পাবেন। আপনারা চাইলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেব এবং আপনারা সরাসরি এসে নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। অনেক ভালো মানের চারা আমাদের এখানে পাবেন। ঠিক আছে, আপনাদের যাদের প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।